কোনো সমস্যা লাগে? আচ্ছা খুলে ফেলো, তাহলে আমি সেলাই দিয়ে দিই। দেখেন খোলার সময় লাগানোর সময় এই বেল্টটা লাগাবেন সবার আগে, পরবর্তীতে আর যে কোনো একটা করে লাগাই ফেলাবেন।
আচ্ছা
আর খোলার সময় এইটাও সবার লাস্টে খুলবেন, বুঝতে? কারণ এটা দিলে ওর পাটা ওর সাথে মানে টাইট করে ধরবে। খুলে ফেলুন।
ওখানে বলে দিই।
এখন আঠা দেওয়া রয়েছে তো সেই কারণে টাইট করে ধরতেছে, আঠা শুকাই গেলে আর ধরবে না, খুলে ফেলুন।
বলি এনে কি টিপ বোতাম দেন যাব নাকি?
না না, ওগুলো হবে না,
টিপ বোতাম
ওটা খুলে দিন।
বলে দেব। সামনে দাও, সামনে দাও।